মালিকের চয়েস হলো গোল্ডেন কালার, তাই আমরা গোল্ডেন কালার করে সাজিয়ে দিয়েছি খুবই সুন্দর করে। আমাদের ক্লায়েন্টের যেরকম ডিজাইন দেবে ওরকম ডিজাইনই আমরা সারা বাংলাদেশে করে দেব। আর যদি আমাদেরকে বলে যে না, আমার এই সমস্যাটা আপনি আইসা সমাধান করে দেন, তাহলে অবশ্যই আমাদের প্রতিনিধির সাথে সাথে চলে আসবে। অরিজিনাল চাইনিজ গ্লাস ফাইবার যেটা ব্যবহার করার কারণে আমাদের মালগুলো সম্পূর্ণ ফায়ার প্রুফ হবে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে কিন্তু আপনাদেরকে আকর্ষণীয় একটা ভিক্টোরিয়ান সিলিং এর জিপসাম Interior Decoration নিয়ে চলে আসছি কেয়ার জিপসাম থেকে। তো আমাদের সাথে কিন্তু কাউসার ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো রেখেছে ভাই। এত সুন্দর ডিজাইন করেছেন ভাই, আমরা এই মুহূর্তে কোথায় অবস্থান করছি এটা একটু বলেন।
আমরা এখন অবস্থান করতেছি এটা বাগেরহাট মোল্লারহাট নাসির মোল্লার বাড়িতে।
আচ্ছা ভাই, আপনাদের অফিস অ্যাড্রেসটা কোথায়?
আমাদের অফিস ঢাকা মিরপুর পশ্চিম কাজীপাড়া।
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে কাজ করেন তাই না ভাই?
আমরা সারা বাংলাদেশে এই ধরনের কাজগুলো করে থাকি।
আচ্ছা, এবার আমরা একটু আসি, এই যে ডিজাইনগুলো করেছেন এগুলো সম্পূর্ণ ক্লায়েন্টের পছন্দই তো করা আপনার, তাই না?
জি, আমাদের ক্লায়েন্টের যেরকম ডিজাইন দেবে ওরকম ডিজাইনই আমরা সারা বাংলাদেশে করে দেব।
ওকে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ভাইরা ফিনিশিং দিয়ে কাজ করে দিয়েছে। আপনারা কি জিপসাম দিয়ে কাজ করেন ভাই?
আমরা জিপসামের বলতে আমরা BK90 powder আছে এবং আমাদের অরিজিনাল যে চাইনিজ ডাইসগুলো আছে সেগুলো দিয়ে মালামালগুলো তৈরি হয় এবং আমরা মালের ভিতরে মেটিয়াস ব্যবহার করি। অরিজিনাল চাইনিজ গ্লাস ফাইবার যেটা ব্যবহার করার কারণে আমাদের মালগুলো সম্পূর্ণ ফায়ার প্রুফ হবে এবং মালের গ্যারান্টি পাবেন আপনারা 50 বছরের।
ওকে, 50 বছরের গ্যারান্টি থাকবে। আচ্ছা, এরকম আকর্ষণীয় ভিক্টোরিয়ান সিলিং, এটা থিকনেস যে আমরা ক্যামেরাতে অনেক সময় অনেকে বুঝতে পারে না, দেখেন এটা নিচ থেকে উপর পর্যন্ত থিকনেস, মানে আপনার ডিপ আছে কত,
এটা আপনার ফ্লোর থেকে এক একটা বিল্ডিংয়ে দেখা যায় 9 ফিট 10 ফিট, এখান থেকে এখন আসছে হলো যে আপনার 8 ফিট ডিফেন্স আছে আমাদের।
তার মানে 2 ফিটের মতো উপরে উঠছে, তাই না? দেখেন কয়টা স্টেপ,
হ্যাঁ, 2 ফিট উপরে উঠছে। প্রথম আমাদের এখানে তিনটা ধাপ হয়েছে।
তিনটা স্টেপ, তিনটা ধাপ হয়েছে, যে কারণে কিন্তু এটা অনেক থিকনেস বেড়ে গেছে। আর সেন্টারেও কিন্তু দেখেন কত ডিপ করে ডিজাইন করা হয়েছে। বা এই যে কালারগুলো চাইলে যেগুলো এন্টি কালারও করা পসিবল, তাই না?
এন্টি কালার করা পসিবল, কিন্তু মালিকের চয়েস হলো গোল্ডেন কালার, তাই আমরা গোল্ডেন কালার করে সাজিয়ে দিয়েছি খুবই সুন্দর করে।
আচ্ছা, এরকম একটা সিলিং করতে আপনাদের আনুমানিক কতদিন টাইম লাগে একটা বেডরুমে?
এরকম একটা বেডরুমে সিলিং করতে হলে আপনাদের সর্বনিম্ন বাজেট রাখতে হবে 10 দিনের কালার সহকারে।
10 দিন, কালার সহ কমপ্লিট 10 দিন টাইম লাগে। আমরা এই কাজ থেকে কাজের ফিনিশিং দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে নিখুঁত ফিনিশিং করা হয়েছে। এই সাইডটা হচ্ছে চলমান, এখনো কিন্তু এটাতে লাইটিং কমপ্লিট করা হয় নাই। লাইটিং কমপ্লিট হলে কিন্তু আরো বেশি সুন্দর লাগবে এটা। আচ্ছা ভাই, এগুলো যেহেতু আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন, সেহেতু যে কোনো ধরনের সমস্যা হলে তো আপনারা কোম্পানি থেকে নিজেরাই ঠিক করে দিবেন, তাই না ভাই?
জি, আমাদেরকে যে কোনো ধরনের সমস্যা হলে সম্মুখীন হলে সাথে সাথে ফোন করলে কিছুদিন সময় লাগে। যখন আমরা বাগেরহাটে কাজ করতেছি, আমাদের অফিস কিন্তু ঢাকাতে, আমরা আসতে একটা সময়ের ব্যাপার আছে, সেই সময় করে স্যার যদি আমাদেরকে বলে যে না, আমার এই সমস্যাটা আপনি আইসা সমাধান করে দেন, তাহলে অবশ্যই আমাদের প্রতিনিধির সাথে সাথে চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, এবার আমরা একটু প্রাইস নিয়ে আলোচনা করতে চাই ভাই। মার্কেটে তো অনেকেই কাজ করে, তো আপনাদের এরকম বেস্ট কোয়ালিটির কাজ দিয়ে কত টাকা স্কোয়ার ফিট আসবে ভাই?
জি ভাই, আমরা এখন সামনে যেহেতু একটা ঈদের অফার চলতে আছে, আমরা এটা 350 টাকা পার স্কোয়ার ফিট হলে সারা বাংলাদেশে এই ধরনের কাজগুলো করে দিতে পারবো। এবং আমাদের অরিজিনাল যে চাইনিজ ঢাইস আছে, ঢাইসের দ্বারা মালগুলো তৈরি হবে এবং অরিজিনাল গ্লাস ফাইবার দিয়ে মাল বানানো হবে এবং আমাদের রঙের আর জিপসাম মিলিয়ে 50 বছরের গ্যারান্টি পাবে।
হুম হুম আচ্ছা, তার মানে এটা কিন্তু মার্কেটে 400 টাকার উপরে সবাই কাজ করে, যে কোয়ালিটি ভাইয়ের কাজ করে।
জি, এটা জি 400 টাকা, 380 টাকা, 400 টাকা অ্যাভেলেবেল, 420 টাকা কাজ করে। কিন্তু আমরা এখন একটা আপনার ঈদ উপলক্ষে একটা অফার দিচ্ছি দর্শকদেরকে।
হুম হুম আচ্ছা,
যারা ঈদ উপলক্ষে আপনার এই ভিডিওটা দেখে আসবে আমাদের কাছে, তাদের জন্য 350 টাকা পার স্কোয়ার ফিটে আমরা কাজগুলো করে দিব।
একদম কালার সহ কমপ্লিট কাজ করে দিবেন, তাই না?
একদম কালার সহ যেরকম ডিজাইন দেখতে পাচ্ছে সেম ডিজাইন করে দিব।
ওকে, তো এই যে ডিজাইনগুলো, এগুলোর পাশাপাশি আপনি যে কোনো কালার, যে যেমন কালার পছন্দ করবে সেরকম কালারই করে দিতে পারবেন, তাই না ভাই?
জি ইনশাল্লাহ যেরকম চাবে সেরকম হবে। এবং আপনার দেখা যাচ্ছে এখানে কিছু আমরা বর্ডার ব্যবহার করেছি, আমি যদি একটু কাছ থেকে দেখান তাহলে এই বর্ডারগুলো কিন্তু চেঞ্জ করে দিয়ে অন্য বর্ডারও দিতে পারবে চাইলে।
হুম হুম এই যে দেখেন। আচ্ছা,
এবং যদি চায় যে না আমি এই ডিজাইনটা একটু ডিপেন্ড কিছু করব, আলাদা কিছু, সবাই তো একরকমেরই করে, আমি একটু আলাদা কিছু করব, সেক্ষেত্রেও কিন্তু সম্ভব হবে।
হুম হুম আচ্ছা, এছাড়াও যে কোনো ডিজাইন যার পছন্দ, অনেকে গুগলের ডিজাইন পছন্দ করে, সেগুলো দেখেই তো আপনাদেরকে দিলে সেই ডিজাইনও করে দিতে পারবেন।
আমরা সারা বাংলাদেশে এই ধরনের কাজ করি, কিন্তু আমাদের কাছে আছে অসংখ্য ডিজাইন, আপনি যে কোনো ডিজাইন দিবেন আমরা করে দেব, কিন্তু আমাদেরকে কিছু সময় দিতে হবে।
হুম হুম
আমাদের কাছে যদি ডিজাইনটা না থাকে, স্টকে না থাকে, সেক্ষেত্রে আমরা ইম্পোর্ট করে এনে কাজ করে দিতে পারবো।
সময় দিলে করে দিতে পারবেন। আচ্ছা, ভাইরা মানে নিজেরা ইম্পোর্ট করে এনে আপনাদের কাজগুলো করে দিবে।
জি, আমরা কিন্তু নিজেরাই ইম্পোর্ট করি, আমাদের যে পাউডারগুলো আছে এগুলো কিন্তু আমরা নিজস্ব কোম্পানির মাধ্যমেই ইম্পোর্ট করা হয়, যার জন্য আমরা খুবই কম প্রাইজের ভিতরে কাজগুলো করতে পারি।
আচ্ছা, যারা প্রবাসে আছে ভাই, তারা কিভাবে কাজ করাবে আপনাদের দিয়ে?
তারা কাজ করাতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে IMO/WhatsApp আছে, যোগাযোগ করলে আমাদের অফিসে আসতে পারে। চাইলে আমাদের অফিসের ঠিকানা তো আমি দিয়েই দিছি।
আচ্ছা, ডিসক্রিপশনে ভাইদের অফিস অ্যাড্রেস দেওয়া থাকবে, আর স্ক্রিনে যে নাম্বারটা আছে IMO/WhatsApp করা আছে, যারা প্রবাস থেকে দেখতেছেন তারা IMO/WhatsApp এ কন্ট্যাক্ট করে নেবেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।